ডিয়ার লার্নার্স, বয়সের গণিতে আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্কের ধরন নিয়ে আমি হাজির হয়েছি। এবার আসা যাক কিউ ফাইভের গাণিতিক সমস্যাটি আমরা একটু পড়ি। পিতা ও দুই পুত্রের বয়স অপেক্ষা মাতা ও দুই পুত্রের বয়সের গড় দুই বছর কম। অঙ্কটাতে কিন্তু পড়ে গাণিতিক সমস্যাটা কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে, কারণ এইখানে কি বলছে দেখেন, পিতা ও দুই পুত্রের বয়স অপেক্ষা, এই বয়স অপেক্ষা মানে কি, এই পিতা আর দুই বয় দুই পুত্রের বয়সের গড় অপেক্ষা মাতা ও দুই পুত্রের বয়সের গড় দুই বছর কম। এখন হয়তো বলতে পারেন আমি এখানে গড়টা মিস করেছি, না, গড়টা আমি মিস করিনি, এইটা আপনাকে বোঝার স্বার্থে আমি এখানে লিখে দিলাম যে অ্যাকচুয়ালি ভাষাটা হবে যে পিতা আর দুই পুত্রের বয়সের গড় থেকে মাতা ও দুই পুত্রের বয়সের গড় দুই বছর কম। পিতার বয়স তিরিশ বছর হলে মাতার বয়স কত? গাণিতিক সমস্যাটি সহজ মনে হলো আপাত দৃষ্টিতে, কিন্তু একটুখানি ট্রিকি আছে। এখন গড় মানে আমরা কি জানি, যে সমজাতীয় রাশির যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে পিতার দুই পুত্রের বয়সের গড় যদি আমি বের করি, তাহলে আমি লিখলাম, এই লিখলাম পিতার বয়স, পিতা যোগ দুই পুত্র, তাহলে আমি কয়জনের বয়স যোগ করলাম, পিতার দুই পুত্র, তিনজনের বয়স। এখন তিনজনের বয়সের যোগফলকে আমি যদি তিন দিয়ে ভাগ দেই, তাহলে আমি পাইলাম পিতার দুই পুত্রের বয়সের গড় সমান সমান দুই পুত্রের মাতা ও দুই পুত্রের বয়সের গড়। তাহলে মাতা আর দুই পুত্র, তাহলে আমি এইবার লিখলাম মাতা যোগ দুই পুত্র ভাগ কত বয়স, তিন দিয়ে ভাগ, তিনজনের বয়স। এখন দেখা যাক যে পিতার বয়স কত বলছে, পিতার বয়স বলছে তিরিশ বছর, তাহলে পিতার বয়স সমান সমান আমি এখানে তিরিশ লিখতে পারি যোগ দুই পুত্রের বয়স ভাগ তিন। এখন কথা হলো এই জায়গায় আসি যে আমার কিন্তু দুজনের গড় সমান বলে নাই, বলছে মাতা ও দুই পুত্রের বয়সের গড় দুই বছর কম। এখন দুই বছর কম হলে আমরা অনেকটা কি করি, মাতার বয়সের এইখান থেকে কম দিই। আসলে ব্যাপারটা কিন্তু তা না, দুইজনের সমান কখন হবে, বেশি আছে কে, এইটা বেশি আছে, তাহলে বেশি থেকে যদি আমি বাদ দিয়ে দেই তবেই কিন্তু আমার কমের সমান হবে, কারণ আমরা জানি মায়েদের বয়সের এমনি কম থাকে। তাহলে এইটার যদি আমি সমান করতে, এই দুইটার গড় কিন্তু আমি এটা আমি এই লাইনটা আমি স্কিপ করে গেলাম, এই দুইটাও যদি আমি সমান করতে চাই, এই জায়গায় কিন্তু অঙ্কটা পেঁচ লেগে যাবে অনেকটা। গড় দুই বছর, মাতা ও দুই পুত্রের বয়সের গড় দুই বছর কম, তাহলে দুই বছর কম হলে আপনি এইখানে দুই বছর এর সাথে গড় বয়স এর সাথে আপনি দুই এইখান থেকে যোগ করতে পারেন, নতুবা আপনি কি করতে পারেন, এইখান থেকে যাদের বেশি আছে গড় বয়স সেই গড় থেকে আপনি কমাইলে তবেই আপনার ছোটটা সমান হবে, ব্যাস এতটুকুই। এখন আমি যদি তিন লসাগু করি, তিন যদি লসাগু করি তাহলে পিতার বয়স লিখলাম দুই পুত্র, আর এখানে তিন দুগুণে এইটার সাথে তিন দুগুণে ছয় ইকুয়াল টু মাতা যোগ দুই পুত্র ভাগ তিন। এখন এইটা এটা কেটে দিলাম, প্লাস তিরিশ থেকে তিরিশ থেকে ছয় বাদ দিলে কত থাকে? চব্বিশ যোগ দুই পুত্র সমান সমান মাতা যোগ দুই পুত্র। তাহলে এ পাশ থেকে দুই পুত্র, এ পাশ থেকে দুই পুত্র কাট কাট, তাহলে চব্বিশ সমান সমান মাতা, তার মানে মাতার বয়স দাঁড়ালো কত? চব্বিশ বছর। এবার কিউ সিক্স, এটা সম্পূর্ণই আপনাদের জন্য। ডিয়ার লার্নার্স, আপনারা গাণিতিক সমস্যাটি সমাধান করে আমাদের কমেন্ট বক্সে কিউ সিক্স লিখে তার উত্তরটা বলার চেষ্টা করবেন। আসুন গাণিতিক সমস্যাটি আপনাদের সাথে একটু শেয়ার করি। পিতা ও মাতার গড় বয়স ছত্রিশ বছর। তাহলে পিতা ও মাতার গড় বয়স ছত্রিশ বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি কত হবে? পিতা, মাতা ও পুত্রের গড় বয়স, এবার তিনজনের বয়সের গড় দেওয়া আছে আঠাশ বছর, তাহলে পুত্রের বয়স কত? তাহলে আপনি পুত্রের বয়স লিখে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি বলেন সমস্যাটি সমাধান করে দেওয়ার, সেক্ষেত্রে বলবেন, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আমরা সমস্যার সমাধান করে দেব। আজ এটুকুই।